আসসালামু আলাইকুম everyone, this is Akib. Welcome to my Facebook page Dream Biker and YouTube channel AKIB ISLAM. তো অনেক কষ্টের বিনিময়ে হচ্ছে আমি গোপ্রো ফুল সেট আপটা করছি, আর আজকে বের হয়েছি মেইনলি মাইক্রোফোন টেস্ট করার জন্য, যে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কেমন। আর মাইক্রোফোনের কেবল থাকে অনেক লম্বা, বাট আমি যেটা আনছি এটা হচ্ছে লেভেলিয়ার একটা মাইক্রোফোন, যার কেবল হচ্ছে এতটুক লম্বা না, বয়ার মতো। বয়া M1-এর কেবল অনেকেই বয়া দিয়ে MOTO VLOG করেন, বাট এইটার কেবল এত পরিমাণ লম্বা যে এটা হেলমেটের ভিতরে সেট করতে হইলে আপনাকে মানে প্রচুর প্যারা খাইতে হবে। আমি এখন যেটা সেট করছি এইটা সেট করতেও আমার প্যারা খাইতে হয়েছে, অনেক অনেক প্যারা খাইতে হয়েছে। কারণ হচ্ছে হেলমেটের ভিতরে কেবলগুলো রাখার মতো জায়গা নাই। খুবই কষ্ট করে হচ্ছে আমি ওই যে মাউন্টের ভিতর দিয়া রাখছি। তো মাইক্রোফোন টেস্ট করার জন্য বের হয়েছি, আমি জানি না সাউন্ড কতটা ক্লিয়ার আসতেছে বা বাইরের নয়েজ কতটুকু আসতেছে না আসতেছে। আর এখন হচ্ছে ধানের সিজন, মেবি ওই যে বড়ুয়া নাকি এইগুলো সম্পর্কে আইডিয়া অনেক কম আমার। কয়দিন পর পরই দেখি বাড়িতে ধান আসে, বাট কখন কি ধান আসে এটা জানি না। আর এই যে আমাদের হচ্ছে সিলেটে বৃষ্টি হইতেছে, প্রতিদিনই বৃষ্টি হইতেছে। কালকে আপনার বৃষ্টি হইছে বিকেল থেকে রাত পর্যন্ত একদম টানা বৃষ্টি হইছে। সো যেই জায়গায় হচ্ছে বাংলাদেশের সব জায়গার ওয়েদার খুবই গরম, মানে 40+ চলতেছে সব জায়গায়। এই দিক দিয়ে হচ্ছে সিলেটে চলতেছে মাত্র 24, 25, 6, 7 এরকম, বা বৃষ্টি আসলে তো আরও কম। মানে দাঁড়ান, মানে এই দিক দিয়ে হচ্ছে সিলেটের ওয়েদার খুবই ভালো। আরেকটা জিনিস হচ্ছে সিলেটে গাছগাছালি খুবই বেশি। আমি ওই যে 2 দিন আগে ঢাকা ছিলাম, প্রচুর গরম, মানে যে বাতাসটা আছে না, যে বাতাসটা আছে এই বাতাসের মধ্যে এত পরিমাণ তাপ, মানে মনে হয় ওই যে পাশে আগুন জ্বললে বাতাসটা যেমন গরম আসে ঠিক এমন গরম। বাট আমাদের সিলেটের ওয়েদার আলহামদুলিল্লাহ, মানে ওইগুলোর তুলনায় সিলেটের ওয়েদার খুবই ভালো। এই যে ওনারা ধান শুকাইতেছে এখানে, তো অনেকের হচ্ছে ধান শুকানোর সুবিধা থাকে না বাড়িতে, যার কারণে হচ্ছে রাস্তায় শুকাইতে হয়। আর এই রাস্তা আসলে এতটাও বিজি রোড না, যার কারণে হচ্ছে রাস্তায় ধান শুকাইলে তেমন একটা প্রবলেম হয় না। কারণ হচ্ছে এই রোডটা হচ্ছে বরমচাল টু বকশিমইল হয়ে কুলাউড়া যাওয়ার রোড, খুবই সুন্দর একটা রোড। যখন পানি আসে তখন এই যে রাস্তার দুই পাশে পুরো পানি থাকে।
আর এখন হচ্ছে পানির সিজন, বাট পানি এই বছর আসে নাই। আর পানি আসলে হচ্ছে ধানগুলো এগুলো হচ্ছে ডুইবা যাইত, অনেক ক্ষতি হয়ে যেত। তো এই দিক থেকে আলহামদুলিল্লাহ পানি আসে নাই, ভালো। আর এই রাস্তাটা মানে বরাবরই সুন্দর। বৃষ্টির দিন খুবই সুন্দর, যে সব কিছু সবুজ হয়ে আছে। আর হচ্ছে শীতের মৌসুমে হচ্ছে সব গাছের পাতাগুলো পড়ে যায়, তারপর আলাদা একটা ওয়েদার, মানে খুবই সুন্দর রাস্তাটা। এই রাস্তা নিয়ে আমার আগেও ভিডিও আছে আমার পেজে, ইউটিউব চ্যানেলে। তো মাইক্রোফোন টেস্ট করতে করতে এই রোডে চলে আসছি, আর খুবই সুন্দর একটা রোড, যার কারণে এই দিকে আসছি মাইক্রোফোন চেক করতে। তো সাউন্ড কোয়ালিটিটা কেমন আর কতটুকু শোনা যায় না যায় বা কেমন লাগতেছে আপনাদের সাউন্ডটা একটু জানাবেন। আচ্ছা, আমি একটু বাইজর খুলে দেখি সাউন্ডের কি কোনো চেঞ্জ হয়। আমি হচ্ছে বাইজরটা খুললাম, এখন সাউন্ডের কোনো পরিবর্তন হইতেছে কিনা এটা হচ্ছে ভিডিও দেখলে বুঝতে পারবো। আর আপনারা তো অবশ্যই ভিডিও দেখবেন, দেখলে হচ্ছে বুঝতে পারবেন যে সাউন্ডের কোয়ালিটিটা কতটুকু ডাউন হয়েছে বা বাইরের নয়েজ কতটুকু আসছে। তো আমরা হচ্ছে বিকেলে আইসা বা সন্ধ্যার পরে আইসা হচ্ছে এই ব্রিজে বসি। তারপর আমার একটা প্লেস আছে যেখানে আমি প্রায় সময়ই বসি, সেটা হচ্ছে এই এটাতে আমি বসি সব সময়, প্রায় সময় আইসা একা একাও বসি, ভালো লাগে। আর সন্ধ্যার পরে ফ্রেন্ডরা মিলে আসলে হচ্ছে এই ব্রিজে বা ওই ব্রিজে বসি, বসে কিছুক্ষণ বাতাস খাই। মানে খুবই ঠান্ডা একটা ওয়েদার থাকে, ঠান্ডা একটা বাতাস থাকে, যার কারণে হচ্ছে এদিকে আইসা বসা হয়। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই, জাস্ট মাইক্রোফোন টেস্ট করার জন্য ভিডিওটা করা। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।